আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ দেলোয়ার হাসান, কৃষকের উঠান থেকে। আমি বর্তমানে অবস্থান করছি সাতক্ষীরার একটি আমবাজারে, বেলতলা আমবাজারে। বেলা বাড়ার সাথে সাথে আজকে তেইশে মে, বেলা বাড়ার সাথে সাথে আমের আমদানি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে পুরো বাজার। তো দর্শক, আমি গত তিন বছর থেকে অনলাইনে আমের বিজনেস করে আসছি, পাইকারি পাইকারি হিসেবে বেশিটাই করতেছি। তো দর্শক, আমাদের পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখ থেকে কানসাটের হিমসাগর নিয়ে কাজ শুরু করে দেবো। আপনারা যদি চান তাহলে আমার বাগান আছে, বাগান ভিজিট করে আম নিতে পারেন, অথবা যদি কমিশনের মাধ্যমে হয় তাহলে আমার একটা আড়ত আছে, আড়তে আমার আমার সাথে যোগাযোগ করে আড়তের মাধ্যমে কমিশনের মাধ্যমে আম নিয়ে যেতে পারবেন। সর্বদিক থেকে আপনাদের সর্বোচ্চ চাহিদাটুকু আমরা পূরণ করার চেষ্টা করব। তো দর্শক, আমি এখন সাতক্ষীরায় আছি। এখন বর্তমানে সাতক্ষীরায় ল্যাংড়া, হিমসাগর আর কিছু কিছু রূপালী আম বাজারজাত চলতেছে। এ আপাতত এই তিনটা ব্র্যান্ডিং আম আপনারা পাবেন সাতক্ষীরার। আর পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের পর থেকে রাজশাহী আমাদের কানসাট বাজারে আমরা মানে আম নিয়ে কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। দর্শক, যাদের আমের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমের সব ধরনের সকল আপডেট খবর নিয়ে আপনারা আমার কাছে বিস্তারিত খবর জানতে পারবেন। তো দর্শক, আজ এতটুকুই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।